সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মিষ্টি ভলগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকে একটা ভলগ তোমাদের সাথে শেয়ার করব। আসলে শরীরটা এত প্রচণ্ড খারাপ যে জ্বর সর্দি কাশি সব একবারে বেঁধে বসেছে, তো কিছুতেই ভিডিও এডিটিং করতে পারছি না বলে তোমাদের সাথে ভলগও কিন্তু শেয়ার করতে পারিনি। ওর জন্য 2-3 দিনে ছোটো ছোটো মানে ছোটো ছোটো ক্লিপিং আর কি ছিল, তো সেগুলো 2-3 দিনেরটা একসাথে করে তোমাদের একটা ভলগ ভিডিও শেয়ার করে দিলাম। আশা করছি ভালো লাগবে, স্কিপ না করে পুরো দেখো। আর এটা হচ্ছে তখন আমার শরীর একেবারে ঠিক ছিল, তো আমি রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু দোকানের উদ্দেশ্যে, কিছু টুকিটাকি কেনার ছিল আমার, তো সেগুলো কিনবো বলে। আর এটা হচ্ছে আমাদের মার্কেটের দোকান, তো মানে এই দোকানটা হচ্ছে কসমেটিক্স প্লাস গিফট গ্যালারি, মানে সমস্ত রকমের গিফটও তুমি এখানে পাবে, ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমি সমস্ত কিছু এই দোকান থেকেই পারচেস করি। তো তারপরে দুধ নিয়ে চলে এসেছিলাম আমার বিল্লি ভাইদের জন্য, দেখবে একটা চুটকি কী করবে, এই দেখো দেখো শুধু এই দেখো শুধু ওর কাণ্ড দেখবে, মানে এত বদমাশ, মানে কি ওকে এখন দুধ দিতে হবে আমাকে, তো এই জন্য মানে মাছ ভাত খেয়েছে হবে না, এখন দুধ দাও খাবে। তারপরে দেখো আমি কী কী কিনেছি না কিনেছি, একটু টিপ কিনেছিলাম, রিমুভার আর হচ্ছে শ্যাম্পু, এই সারা মাসেরটা শ্যাম্পুটা নিয়ে এসেছিলাম। আর এই দেখো ভ্যাসমলটা মার জন্য কিনে নিয়ে এনেছিলাম, মানে মা সুপার ভ্যাসমলটা ইউজ করে, তো আর আমার যেহেতু স্টুডেন্ট পড়াই তো অনেক পেন লাগে। আর এটা হচ্ছে আমাদের বাগান, দেখাচ্ছি আমাদের বাড়ির পেছনে বাগান। আর ওই দেখো আমার বাড়ির পেছনে কিন্তু আমাদের আরেকটা নতুন বাড়ি হচ্ছে, তো সেটা যখন কমপ্লিট হবে তখনই দেখাবো। তো তারপরে দেখো এটা হচ্ছে সেই বাতাবি লেবু গাছ, যেটা হচ্ছে আমার ছাদেও ভিডিও করার সময় দেখা যায়। আর আমাদের বাগানে কিন্তু তোমরা বেশিরভাগই পেঁপে গাছ আর হচ্ছে কলা গাছই দেখতে পাবে। আর দেখলাম যে আমার কাকা এই যে আবার একটা পুঁই শাক লাগিয়েছে, তো সেটা তোমাদের দেখালাম। আর কচু গাছও আছে প্রচুর পরিমাণে, লঙ্কা গাছও রয়েছে, টমেটো গাছও আছে, কিন্তু অত কিছু আর দেখাতে পারিনি, ওই ভেতরে আমি ঢুকিনি। কেন বলো তো, যেরকম মশা আর এই বর্ষাকাল তো কোথায় জোক টোক লেগে যাবে বাবা, ভয়তে আমি যাইনি আর। তো তারপরে দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছিলাম, নিরামিষ ছিল থালিটা আজকে। আর মা যেহেতু বাড়িতে নেই, সবই ঠাম্মা রান্না করে দেয়, তো আমি এই একটুখানি চাটনি করেছিলাম, তো সেটা দিয়ে আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। আর বাপি বলছে যে চাটনিটা ভীষণ সুন্দর হয়েছে। তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু রেডি হয়েছি মার সাথে দেখা করতে যাবো মামা বাড়ি। এটা হচ্ছে সেকেন্ড ডে। তো দেখো অঝরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তবুও চলে গিয়েছিলাম। মা ফোন করে বলেছিল চাউমিন নিয়ে যেতে, তো একটু চাউমিন নিয়ে চলে গিয়েছিলাম দোকান থেকে, চাউমিন কিনে নিয়ে মার জন্য চলে গিয়েছিলাম মামা বাড়িতে। তো মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, এই সময় আমি ঠিকই ছিলাম। দেন মা একটু স্টেবল হয়েছে, বাপির একটু জ্বর এসেছিলো, বাপিও ঠিক হয়েছে, দেন আমার শরীর খারাপ হয়ে গেছে। ওয়েদারটা এত খারাপ, একজনের হলে তো সবারই শরীর খারাপ হয়ে যাবে। তো যাই হোক, তো তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। দেখো মাছ ভাত দিয়েছি, হবে না, এখন রাগ করে আমার সাথে কথা বলছে না, দুধ দে। তারপরে দেখো আবার দুধ বসিয়ে দিয়েছি। তো যথারীতি মার শরীরটা একটু স্টেবল হতে না হতে বাড়ি চলে এসেছিলো পরের দিনকে। তো দেখো এসেই তালের বড়া করতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, তালের বড়া কে কে ভালো খাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভ্লগটা এই অবধি, আশা করছি ভালো লাগবে। like comment share subscribe করে আমার পাশে দেখো। নেক্সট একটা ভ্লগে দেখা হচ্ছে।